সারাদিন রোজা রাখার পর দেখবেন যে কিছু কিছু শাশুড়িদের রোজায় ধরে ফেলে, পান থেকে চুন খসলেই বগর বগর করতে থাকে। সে সকল শাশুড়িদের জন্যই নিয়ে আসলাম বড় বড় বান কম্বল ইফতার আইটেম। ইফতারের সময় শুধুমাত্র একটি খাইয়ে দিবেন, দেখবেন যে পরদিন 4-5 দিন আর বগর বগর করবে না, রোজায়ও ধরবে না। এমন ইফতার আইটেম খাওয়ালে তো রাগী শাশুড়ি কেন, পরিবারের সকলেই আপনার বশ মেনে যাবে। সকলের কথা চিন্তা করেই নিয়ে আসলাম এই বড় বড় বান কম্বল ইফতার আইটেম। চলুন আর কথা না বাড়িয়ে দেখি নেই ঝটপট। একটা কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে এর মধ্যে আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ পরিমাণ দিলাম, 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিকেন। এখানে চিকেনের বুকের পিস যেটা, সেটাকে আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী। চিকেনটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি গাজর কুচি, বাঁধাকপি কুচি, 2-3টা কাঁচামরিচ কুচি। বাঁধাকপি গাজর আপনার পছন্দ মতো দিবেন, যতটুকু পরিমাণ আপনি বানাবেন সেই পরিমাণে দিলেই হবে। দুটো সেদ্ধ ডিম এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। ডিম আপনার পছন্দ মতো দিবেন, না দিলেও হবে। আমি ডিমটা দিচ্ছি একটু বেশি স্বাদের জন্য। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 2 চিমটি পরিমাণ, আর দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ভিতরের পুরের জন্য এটা রেডি হয়ে গেল। নামিয়ে একটা সাইডে রেখে এবার আমি ডো তৈরি করে নিচ্ছি। একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, ইস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ একসঙ্গে মিলিয়ে কুসুম গরম পানি দিয়ে ডো তৈরি করে নেব। প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নেবেন, যাতে করে পানির পরিমাণটা আপনারা বুঝতে পারেন। মসৃণ ডো তৈরি হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। কিচেন রুমে রাখলে দেখবেন যে ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর বাতাসটাকে বের করে দিয়ে এ থেকে লেচি কেটে নিব। ছোট ছোট করে লেচিগুলো কেটে দিতে হবে, যাতে করে ছোট ছোট একটা করে রুটি হয়। একটু শুকনা আটা দিয়ে ছোট সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। তারপর ছোট সাইজের আমরা স্টিলের যে বাটিগুলো থাকে বাসায়, সে বাটিটা ব্যবহার করতে পারি, বা চাইলে আপনার পছন্দ মতো একটা বাটি ব্যবহার করবেন। এর মধ্যে রুটিটাকে বসিয়ে পুর ঢেলে দিবেন। পুর আপনার পছন্দ মতো নেবেন রুটির অনুপাতে। তো এভাবে করে ছোট ছোট বাটির মধ্যে রুটিটাকে বসিয়ে দিয়ে তারপর এভাবে করে পুর দিয়ে দিতে হবে। তারপর এই মুখটাকে সিল করে দিব আর কি। রুটির মুখটাকে এভাবে করে ধরে আলতো করে টিপে টিপে সিল করে দিতে হবে। খেয়াল করলেই কিন্তু বুঝে যাবেন কেমন করে আমি করে নিচ্ছি। এই যে হয়ে গেল আমাদের দুইটা বল কম্বল বান। এই বানটা খেতে যে কি মজার, ইফতারে আপনারা কিন্তু এটা রোজ রাখতে পারেন, যেমন হেলদি আর দেখতেও কিন্তু সুন্দর হয়। কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার আমি ভেজে নেব এই বানগুলোকে। তেলে দেওয়ার পর উপর থেকে তেল দেওয়ার পর দেখবেন যে ফুলতেই থাকবে, এর ভিতরে একটা ফোঁটা তেলও ঢুকবে না, আর চটজলদি কিন্তু ভাজা হয়ে যাবে। তারপরও চেষ্টা করবেন চুলার হিটটাকে একদমই লো করে রেখে এটাকে একটু সময় নিয়ে ভাজার জন্য, যাতে করে সুন্দরভাবে ভাজা হয়, তুলতুলে নরম হয়। এই নাস্তা খাওয়ার পর আপনার প্রশংসায় পঞ্চমুখী হয়ে যাবে পরিবারের সকলেই। এমন মজার নাস্তাটা অবশ্যই এবার রমজান ইফতারে ট্রাই করে ফেলবেন। আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা সার্ভিং ডিশে তুলে দিচ্ছি। উপরের অংশটা একদমই ক্রিস্পি হয়, মানে মুচমুচে হয়, আর ভেতরে পুরে ভরা। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা তো তুলতুলে নরম হবেই।
আর যেহেতু ইস্ট ব্যবহার করেছি, অনেকেই জিজ্ঞেস করবেন ইস্ট কি? এটা হচ্ছে খাবারের ইস্ট। এটা দিয়ে বনরুটি, পাউরুটি, নান রুটি এগুলো বানানো হয়, বাজারে আপনারা পেয়ে যাবেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমাদান মোবারক জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।